এবার তৃণমূলে কোণঠাসা সৌগত রায়। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। সৌগত রায়ের পাশে নেই দল। সৌগত রায়ের থেকে দূরত্ব বৃদ্ধি করল দল দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড সৌগত রায়কে নিয়ে অবস্থান স্পষ্ট করে সৌগত রায়কে চরম বার্তা দিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মানুষের ভাবাবেগে আঘাত দিয়েছে, মানুষের সেন্টিমেন্টে আঘাত দিয়েছে সৌগত রায়। কারণ কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর যখন পাকিস্তানের বিরুদ্ধে বদলার দাবি উঠেছিল, যখন রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটার দেশ জুড়ে, সকলেই একটা দাবি জানিয়েছিলেন, কেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার একটা সার্জিক্যাল স্ট্রাইক করুক পাকিস্তানের উপর, আবারও পাকিস্তানকে ধ্বংস করে দিক, এবার পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিক। তারপর পরই কিন্তু পনেরো দিনের মধ্যে ভারত প্রত্যাঘাত করে। গত মঙ্গলবার রাতে গভীর রাতে পাকিস্তানে কুড়ি মিনিট ধরে এয়ার স্ট্রাইক চালায় ভারত। গুঁড়িয়ে দেওয়া হয় নটি জঙ্গি ঘাঁটি, জঙ্গিদের পরিবারগুলিকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়। কোনো ক্রমে প্রাণে বেঁচে গেছেন মাসুদ আজাহার, কিন্তু তার পরিবারের একেবারে বারো জন মারা গেছেন। আর তারপর থেকেই কিন্তু ভারত পাকিস্তান একেবারে যুদ্ধ আবহ শুরু হয়েছিল। পাকিস্তান ভারতের পনেরোটি শহরকে ধ্বংস করার জন্য ড্রোন হামলা চালায়, কিন্তু ভারত, ভারতের সেনাবাহিনী সেটাকে প্রত্যাখ্যাত করে। তারপর পরই কিন্তু ভারত পাকিস্তান লেগে যায় যুদ্ধ। পাকিস্তানের আক্রমণ, ভারতের আক্রমণ, পাল্টা আক্রমণে তেতে ওঠে একেবারে গোটা দেশের রাজনীতি। যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। কেন্দ্রের পাশে দাঁড়ায় সমস্ত রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট বার্তা দেন, দেশীয় স্বার্থে আমরা কেন্দ্রের পাশে আছি, কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মেনে চলব। কিন্তু তারপরেও তারপরেও সৌগত রায়, তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায় অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলেন এবং জঙ্গি হামলা নিয়ে প্রশ্ন তোলেন। জঙ্গিদের উপর যে ভারতের আক্রমণ, ভারতীয় সেনাবাহিনীর আক্রমণ, জঙ্গিদের ঘাঁটি উড়িয়ে দেওয়া, সেই নিয়ে প্রশ্ন তোলেন এবং প্রমাণ দেওয়ার জন্য দাবি করেন। কেন্দ্র প্রমাণ দিক, কতগুলো জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, ভারতীয় সেনাবাহিনী কি করেছে, প্রমাণ দিক, এমনই দাবি করতে থাকে সৌগত রায়। আর সেই দাবির পরপরই কিন্তু গোটা দেশ জুড়ে ঝড় উঠে যায়। রাজ্য জুড়েও কিন্তু সৌগত রায়ের এই মন্তব্যের বিরোধিতা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। ঠিক সেই মুহূর্তেই এবার প্রবল চাপে দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে অবশেষে সৌগত রায়ের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ। অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে গোটা দেশ যখন উচ্ছ্বসিত, তখন বিস্ফোরক বিরূপ মন্তব্য করেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। কোথায় জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে প্রশ্ন তোলেন তিনি। সেই সঙ্গেই কেন্দ্রের কাছে প্রমাণও চান প্রবীণ রাজনীতিক। এই আবহে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল তৃণমূল হাইকমান্ড। সৌগত যে মন্তব্য করেছেন তা দলের মতামত নয়, স্পষ্ট জানিয়েছে জোড়াফুল শিবির। সম্প্রতি অপারেশন সিঁদুর নিয়ে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেন প্রবীণ তৃণমূল সাংসদ। তিনি দাবি করেন, কোনো যুদ্ধই হয়নি, বিষয়টা প্রায় হাস্যকর হয়েছে। এদিক থেকে ওদিকে কটা ড্রোন গিয়েছে, কোনো মেজর তফাৎ হয়নি। জঙ্গি ঘাঁটি কোথায় ধ্বংস হয়েছে কেন্দ্রীয় সরকার মানুষের সামনে তার প্রমাণ রাখুক না। এখানেই না থেমে সৌগত আরও বলেন, আমি তো ছবিতে দেখেছি ওই দু একটা মাসুদ আজহারের যে জায়গা, পুরনো ভাঙা বাড়ি, একে জঙ্গি ঘাঁটি ধ্বংস বলে? আমরা পাকিস্তানের কোনো অস্ত্র ধ্বংস করতে পেরেছি? সেই প্রমাণগুলো দিন না। নেতৃত্ব তো কিছু দেখাতেই পারল না, পাকিস্তানের মতো দেশকে শিক্ষা দেওয়া গেল না বলেও দাবি করেন তিনি। এরপর আরও এক ধাপ এগিয়ে তৃণমূল সাংসদ বলেন, এভাবে ট্রাম্পের কথায় রাজি হওয়া উচিত হয়নি। এই সিঁদুর টিঁদুর হলো মাসি সেন্টিমেন্ট, চটচটে আবেগ। সৌগতর এই মন্তব্য তৃণমূলের মতামত নয়, স্পষ্ট জানিয়ে দিল দল। তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, পরিষ্কার করে জানাচ্ছি, সাংসদ সৌগত রায়ের মন্তব্য তৃণমূলের মতামত নয়। এরপরই প্রশ্ন উঠেছে, তাহলে কি দলের অন্দরে আরও কোণঠাসা হয়ে পড়লেন প্রবীণ এই তৃণমূল সাংসদ? উল্লেখ্য, পেহেলগাঁও কাণ্ডের পর অপারেশন সিঁদুরের মাধ্যমে পাল্টা প্রত্যাখ্যান করেছিল ভারত। এর মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এই সামরিক অভিযান নিয়ে সম্প্রতি বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেন এই তৃণমূল সাংসদ সৌগত রায়। আর তার এই মন্তব্যের পরপরই কিন্তু এবার সৌগতর থেকে দূরত্ব বৃদ্ধি করল দল। সৌগত রায় যে দাবি করেছিলেন যুদ্ধ নিয়ে, তারপর পরই কিন্তু তৃণমূলের অন্দরে রীতিমতো কোণঠাসা হয়ে পড়লেন সৌগত রায়। অপারেশন সিঁদুরের সাফল্য, সেনাবাহিনীর এভাবে জীবনকে বাজি রেখে, জানকে বাজি রেখে লড়াই করা, একাধিক সেনাবাহিনী নিহত হয়েছেন এই জঙ্গি হামলায়। যখন ছাব্বিশ জন সাধারণ নাগরিক পর্যটক তারা নিহত হলেন, যখন স্মৃতির সিঁদুর কেড়ে নেওয়া হলো, কেড়ে নিল জঙ্গিরা, ঠিক তখনই ভারতীয় সেনাবাহিনীকে যখন স্যালুট জানাচ্ছে গোটা দেশের মানুষ, ঠিক তখনই সৌগত রায়ের মতো কিছু কিছু এই ধরনের নেতা আলপটকা মন্তব্য করতে শুরু করেছেন, রীতিমতো বিস্ফোরক মন্তব্য করে বসলেন। কোনো যুদ্ধ হয়নি, একেবারে হাস্যকর জিনিস হয়েছে। সৌগতর এই মন্তব্যের থেকে দূরত্ব বাড়াতে এদিন তৃণমূলের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট করে দেওয়া হয়েছে অবস্থান। স্পষ্ট করে জানাচ্ছি যে সাংসদ অধ্যাপক সৌগত রায়ের মন্তব্য তৃণমূল কংগ্রেসের মন্তব্য নয়, তৃণমূল কংগ্রেস এই মন্তব্যের জন্য দায়ী নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছে। আর তৃণমূলের এই পদক্ষেপে প্রশ্ন উঠেছে, তাহলে কি দলে একেবারে কোণঠাসা হয়ে পড়লেন সৌগত রায়? গত বিধানসভা ভোটের আগে দলের অন্যতম মুখপাত্রের ভূমিকায় দেখা গিয়েছিল সৌগত রায়কে। আর একটা বিধানসভা নির্বাচনের আগে তার সাথেই দূরত্ব বৃদ্ধি করল এবার দল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চাঞ্চল্যকর খবর, দলে কিন্তু সাংগঠনিক রদবদল চলছে। আর এই রদবদলের মধ্যে সৌগত রায়ের আলপটকা মন্তব্যকে দল যে সমর্থন করে না সেটা কিন্তু বুঝিয়ে দিল। কারণ এটা মানুষের ভাবাবেগে আঘাত দিয়েছে। কারণ সবার আগে দেশ, কোনো রাজনৈতিক কচকচানি নয় এর পিছনে। দেশের স্বার্থে, দেশের মানুষের রক্ষার স্বার্থে সেনাবাহিনী যেভাবে লড়াই করছে, তাদের নিয়ে প্রশ্ন তোলা মানে সেনাবাহিনীকে অপমান করা। সৌগত রায়ের মতো একজন বর্ষিয়ান সাংসদ কিভাবে এই কাজ করলেন, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। তারই কিন্তু প্রতিফলন যখন তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড বুঝে গেছে মানুষ এটাকে ভালো চোখে নিচ্ছে না, ঠিক তখনই কিন্তু কড়া পদক্ষেপ তৃণমূলের। সৌগত রায়ের বিরুদ্ধে চরম অ্যাকশন শুরু। সৌগত রায়কে শিক্ষা দিতে রীতিমতো তার পাল্টা চরম বার্তা দিয়ে দিল তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জির নির্দেশে। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা, আপনারা কি বলবেন? সৌগত রায়কে কি উচিত শিক্ষা দিতে পারল তৃণমূল কংগ্রেস, নাকি আরও কড়া পদক্ষেপ দেওয়া নেওয়া উচিত ছিল সৌগত রায়ের বিরুদ্ধে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।